ঘুমাও মিয়া শান্তিতে। আমরা আছি রাজপথে। অ্যাকশন, অ্যাকশন। হালিম ভাইয়ের অ্যাকশন। শিবুল ভাইয়ের অ্যাকশন। পলাইছে রে, পলাইছে। খুনি হাসিনা পলাইছে। পলাইছে রে, পলাইছে। জিয়া তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলেছে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
তোমার ভয় নাই।
আমরা আছি।
আমরা আছি তোমার সাথে। হালিম ভাই, তোমার ভয় নাই। আমরা আছি তোমার সাথে। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। সবাই দয়া করে ধরবেন। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। শহীদ জিয়া, প্রেসিডেন্ট জিয়া। লো, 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 সালাম। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। অ্যাকশন, অ্যাকশন। আজকের পথসভা সফল হোক, সফল হোক। আজকের পথসভা। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। অ্যাকশন, অ্যাকশন। বিএনপির অ্যাকশন। ছাত্রদলের।
এটা বলে মার্কেট।
মার্কেট।
সবজির মার্কেট।
কাঁচামালের দোকান।
কাঁচা।
এমপি সাহেব।
বাবলা চলো ইয়েতে যাবো ভাই।
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইসলামপুর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুব আলম সরকার সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সংগ্রামী ইসলামপুর উপজেলা যুবদলের সংগ্রামী নেতা শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সাখাওয়াত হোসেন সুজন ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইসলামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা সংগ্রামী যুব নেতা জনাব জালাল সরকার সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যুবনেতা মানিক শাহ ফকিরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিএনপির সাবেক সহসভাপতি জনাব মনসুর মিয়াকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد.
আজ পৌর সাবেক উপজেলা চেয়ারম্যান এবং চার চারবারের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, পৌর সাবেক সভাপতি জয়নুল আবেদিন সরকার উপস্থিত আছেন। আমাদের এই মঞ্চে মামুন রশিদ মিন্টু ভাই উপস্থিত আছেন, মাস্টার বিটিআর এবং বিপুল ভাই, তিব্বত ভাই এবং অন্য সংঘ নেতৃবৃন্দ। খবর চলবো, কি কি আলোচনা করব, এই পথ আলোচনা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান এবং নবীনাথ খান লোহানী বিপুল ভাই।
মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয় দলের ইসলামপুর উপজেলার সাবেক সফল চেয়ারম্যান জনাব নবীনাথ খান লোহানী বিপুল এবং মঞ্চে উপস্থিত ইসলামপুর পৌরসভার সাবেক সফল সভাপতি, ইসলামপুর পৌরসভাবাসীর অহংকার জনাব জয়নুল আবেদিন সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ যত অঙ্গ সংগঠন আছে সকল নেতাকর্মীকে জানাই এই সন্ধ্যার উষ্ণ শুভেচ্ছা। আমি আমার বক্তব্যে শুধু একটা কথাই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় দেশ গড়ার জন্য কাজ করেছেন। কারণ আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান বীরউত্তম খেতাব পেয়েছিলেন মুক্তিযুদ্ধের জন্য এবং সে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম পুনর্বহন করে গেছেন। সে বাংলাদেশের জন্য তার জীবন ত্যাগ করেছেন। সে বাংলাদেশের কূটনীতি থেকে শুরু করে সকল বিষয়ে, সকল জায়গায়, সকল দেশে আমাদের দেশকে উজ্জ্বল করার জন্য নানানভাবে কাজ করে গিয়েছেন। তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান দেশের জন্য এবং আমাদের সাধারণ মানুষের জন্য নানান রকম উন্নয়নমূলক কাজের পরিকল্পনা করেছেন। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার, যে সরকার আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, যে সরকার আমাদের মেহনতি মানুষকে কোনো প্রকার কথা বলার সুযোগ দেয়নি, সেই খুনি সরকার আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়াকে নানান রকম লাঞ্ছনা করে দেশের বাইরে রেখেছেন। আমরা তাকে খুব তাড়াতাড়ি দেশে নিয়ে আসবো এবং সামনের যে দিনগুলো আছে, আমাদের সামনে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যত নিয়ম নির্ধারণমূলক কথাবার্তা আমাদের নেতাকর্মী বলবেন, সবগুলো আমরা শুনবো এবং আমাদের দলকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, সুশৃঙ্খল ইসলামপুর করার জন্য আমাদের যত কিছু করা দরকার আমরা সব কিছু করব ইনশাআল্লাহ। সবাইকে যদি আমার বক্তব্য ভুলভ্রান্তি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরকার, স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার পতন হয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জনগণ খেপে গিয়েছিল, জনগণ বুঝতে পেরেছে সে এসেছিল তার বাবার খালি বিচার, তার বাবার গুণগান, এছাড়া দেশের জন্য কিন্তু সে কিছুই করে না।
সম্মানিত সভাপতি জনাব ফজলু মন্ডল ভাই, আজকের এই পথসভার প্রধান অতিথি সাবেক সফল উপজেলা চেয়ারম্যান নবীন নেওয়াজ খান লোহানী বিপুল সাহেব, সাবেক পৌর বিএনপির, বিশেষ করে আমি বলবো 7 নম্বর ওয়ার্ডের নয়নের মণি সাবেক সভাপতি জয়নাল আবেদিন সরকার, আমাদের সাবেক নেতা মিন্টু ভাই, তিব্বত ভাই, হাতেম আলী সাদা ভাই, মাহবুব কমিশনার ভাই সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি আজকে আপনাদেরকে একটি কথাই বলতে চাই। আমার পূর্বের বক্তা যেমন বলে গেছেন, আমরা এখানে কথা বলার সুযোগ পাই নাই, আমরা দলীয় কোনো কথা বলতে পারি নাই। আমাদের উপরে এই এখানকার যারা আওয়ামী লীগ করেন, আজকে আপনারা দেখেন আমরা আপনাদেরকে বাধা দিতেছি না, সহাবস্থানে থাকতে চাই, কিন্তু আপনারা চক্রান্ত করতেছেন। চক্রান্ত করলে আপনাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। অনেক সহ্য করেছি।
নেতৃত্বে বিপুল ভাই জয়নাল কাকার নেতৃত্বে আগামী দিনে আমরা যাতে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সুন্দর ও সম্পন্ন করতে পারি, এই আশা ও প্রত্যাশা রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত ৭ নং ওয়ার্ড পৌর বিএনপি আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন চার চারবারে বিএনপি সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান, আমাদের ইসলামপুর উপজেলার অন্যতম নেতা জনাব নবীন খান দেওয়ানি বিপুল ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এই কলাবন্দা ইউনিয়নের অত্যন্ত প্রিয় নেতা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, সাবেক পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জয়নাল আবদিন সরকার সাহেব।